দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, কোনো বহির্বিশ্বের পেঁয়াজ দরকার নাই, আমার দেশের পেঁয়াজ দিয়ে দেশ চলবে।
কিন্তু 60 টাকা 70 টাকা হইলে তো একটু সমস্যা না আঙ্কেল?
60 টাকা হলেও সমস্যা নাই। আপনি যারা চাকরি করে তাদের কর্ম আছে, তাদের জন্য পেঁয়াজ 60 টাকা 70 টাকা করে ব্যাপার না। যারা বেকার তার জন্য 15 টাকা হলেও বিপদ ছিল।
হুম হুম।
আজ কোল্ড স্টোরের আলু 14 টাকা 13 টাকা 15 টাকা কেজি, বুঝছেন?
আলুতে অনেক লস।
ওর লস মানে যারা কৃষক উৎপাদন করেছে তাদের 50% লস, একদম পুরো 50।
হুম, 50%।
18 টাকা 19 টাকা পড়তা বেচতেছে 9 টাকা 10 টাকা করে যাচ্ছে।
হুম
আজ পরে 5টা মাস কৃষকেরাও লস খাচ্ছিল, আপনার ব্যাপারীরাও লস খাচ্ছিল। আজ 15 দিন যাবৎ কৃষকেরা মার্কেটে আউট হয়ে গেছে, আর আমদানি করে না, বেচে না। ওই লস খাইতে খাইতে ব্যাপারীরাও লস খাইতে খাইতে আপনার বাটি আউট হয়ে গেছে, বুঝছেন?
হুম হুম হুম
শার্ট আছে গেঞ্জি নাই, বুঝছেন? এমন মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে, যার জন্য ব্যাপারীরাও আমদানি কম করতেছে। এর জন্য কিছুটা দাম বৃদ্ধি পাইছে, এটা শিগগিরই স্বাভাবিক হয়ে যাবে।
হুম। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো আজকে 28শে জুলাই আঙ্কেল।
জি আঙ্কেল।
তো এখন বর্তমানে দেখতেছি যে পেঁয়াজের দাম কিছুদিন বাড়ে আবার কমে, এইরকমের হইতেছে কেন?
পেঁয়াজের দাম কিছুদিন বাড়ে কিছুদিন কমে, প্রায় 20 দিন 25 দিন যাবৎ বাংলাদেশের দুর্যোগপূর্ণ আবহাওয়া, এমন ডিস্ট্রিক্ট নাই, এমন থানা নাই যে ওই থানায় ওই ডিস্ট্রিক্টে বৃষ্টি হচ্ছে না।
হুম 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 হুম
এমনকি দেখেন সিগন্যাল দিচ্ছে 3 নম্বর সিগন্যাল, অনেকগুলো ডিস্ট্রিক্টে 3 নম্বর সিগন্যাল, অনেক নদ নদী ভরাট হয়, নদী ভাইটে সব চর ডুবি ডুবি গেছে।
হুম
এবং এইসবের কারণে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ার জন্য কৃষক যারা কৃষক তাদের গুলাই থেকে, তাদের আউড়ির থেকে, তাদের গোডাউন থেকে পেঁয়াজ আমদানি হাটে করতে পারতেছে না, যার কারণে হাটে বাজারে পেঁয়াজ আমদানি কম হচ্ছে, ব্যাপারীরা হাটে কিনতে যায় কম পাচ্ছে, আর কম পাওয়ার কারণেই মার্কেটে কম আমদানি হচ্ছে।
হুম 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 হুম
মার্কেটে কম আমদানি হওয়ার কারণে ক্রাইসিস হচ্ছে, ক্রাইসিসের কারণে বাড়তেছে 2 টাকা। আর ভোক্তা যারা কেনেওয়ালা তারা এসে দেখতেছে বাজারে আমদানি কম, তাদের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হচ্ছে, এই জন্য বাড়তেছে 2 টাকা।
হুম হুম হুম
ক্রাইসিসে 2 টাকা, আর ভোক্তাদের মধ্যে আতঙ্কে 2 টাকা, এই 4 টাকা বাজার বৃদ্ধি পাচ্ছে, বুঝলেন?
হুম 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 হুম
তবে এই বাজার থাকবে না, শিগগিরই আবহাওয়া যেকালে শুকনো হয়ে যায়, আবহাওয়া অনুকূলে চলে আসে, সারা বাংলাদেশের আবহাওয়া ভালো হয়, বীজের বাজার স্বাভাবিক হয়ে আসবে এবং সহনীয় পর্যায়ে চলে আসবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এক শ্রেণীর লোক বলে যে আসলে পেঁয়াজের দাম যখন একটু বাড়ে, যখন বিদেশি পেঁয়াজ না থাকে, ওই সময় কৃষকরা পেঁয়াজ কম আমদানি করে দাম বাড়ানোর জন্য, এইটা সত্যতা কতটুকু?
এটা অনেকটাই সত্য, কারণ এই বাংলার মাটিতে আসতেন 3 বছর 4 বছর আগে 150 টাকা 200 টাকা কেজি পিস হয়েছিল।
এখনো কৃষকেরা মনে করে যে এবার বিদেশ থেকে পেঁয়াজ আসতেছে নাকি আসি নাই কি আসবে না, এবারও 150-200 টাকা হতে পারে, এরম আশায় কেউ কেউ বুক বাঁধিয়ে ধরে রাখেছে। এ কিছু পার্সেন্ট লোক আছে, তবে আশা ঘোড়ার ডিম নাম শুনেছেন? নামে ঘোড়ার ডিম, আসলে বাস্তবে দৃশ্যমান না, বুঝছেন? ওদের আশা হবে এরম কিছু
200-100 তো হবে না
কোনোদিন হতে পারে না। বাংলাদেশে 36 লাখ টন পেঁয়াজ বাৎসরিক চাহিদা, উৎপাদন হয়েছে 36 লাখ টন। শুধুমাত্র কৃষকের বাড়ির যে পেঁয়াজ চাতালে বারান্দায় ঘরে আসে না, গোডাউন জাত আসে না, যদি দুর্যোগপূর্ণ আবহাওয়া হয় নষ্ট না হয়ে যায়, তাহলে যে পেঁয়াজ দেশে আছে এই পেঁয়াজে সারা বছর চলে যাবে।
হুম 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 হুম
আর দুর্যোগপূর্ণ আবহাওয়া হলে 5-6 লাখ টন পেঁয়াজ ওয়েস্টেজ হয়ে যাবে। এই 5-6 লাখ পেঁয়াজ, 5-6 লাখ টন পেঁয়াজ বহির্বিশ্ব ভারত হোক যে কোনো রাষ্ট্র থেকে আমদানি করতে গেলে হয়তো তখন বাজারটা 50-60 টাকা থেকে 70 টাকা 80 টাকা হতে পারে, তার বেশি কখনো হবে না।
নষ্ট হবে। আচ্ছা আচ্ছা, তো এখন হাটের বাজারে দাম একটা, আপনাদের এখানে 2-1 টাকা 4 টাকা কম থাকে, এর কারণটা কি?
এটা হচ্ছে দেশে অস্বাভাবিক বেকার, দেশে 19 কোটি লোক, তার কর্ম নাই, কর্ম সীমিত মানুষের, প্রায় মানুষই বেকার।
হুম হুম
যে যে ব্যবসায় যাচ্ছে সেই ব্যবসায় লস খাচ্ছে। মানুষ হাতেতে পেঁয়াজ কিনতে বেশি দামে আশায় পড়ি যে ঢাকায় নিয়ে গেলেই, কুমিল্লা নিয়ে গেলেই, চিটাগাং নিয়ে গেলেই লাভ করতে পারবো। এরকম 10 জন নিয়ে আসি, 3 দিন বসে গিয়ে আরো 2 টাকা কমে বেশি লস দিয়ে চলে যাচ্ছে। আজ পরে 5টা মাস কৃষকেরাও লস খাচ্ছিল, আপনার ব্যাপারীরাও লস খাচ্ছিল। আজ 15 দিন যাবৎ কৃষকেরা মার্কেটে আউট হয়ে গেছে, আর আমদানি করে না, বেচে না, ওই লস খাইতে খাইতে ব্যাপারীরাও লস খাইতে খাইতে আপনার বাটি আউট হয়ে গেছে, বুঝছেন?
হুম হুম হুম
শার্ট আছে গেঞ্জি নাই, বুঝছেন? এমন মানে ভয়াবহ অবস্থা হয়ে গেছে, যার জন্য ব্যাপারীরাও আমদানি কম করতেছে। এর জন্য কিছুটা দাম বৃদ্ধি পাইছে, এটা শিগগিরই স্বাভাবিক হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, তো কত টাকা দাম হইলে বিদেশি পেঁয়াজের প্রয়োজন পড়বে আমাদের?
যা মনে করেন যে 70 টাকা 80 টাকা যতদিন পেঁয়াজের কেজি না হচ্ছে, তার আগে তুরস্ক কন, মিশর কন, বার্মা কন, আর যে রাষ্ট্র পাকিস্তান কন, চীন কন, কোনো রাষ্ট্র আইনেই এই দেশে কস্টিংয়ে পড়তে হবে না, বুঝলেন? একমাত্র ভারত থেকে 50-60 টাকা কেজি হলে ভারত থেকে নিয়ে পড়তে হবে, সে পেঁয়াজের মান অত্যন্ত খারাপ।
হুম হুম
যেমন বাংলাদেশের পেঁয়াজ তরকারি রান্না করলে 22 ঘন্টা অটুট থাকে, কালো হয় না, আবার টকও হয় না। আর ভারতের পেঁয়াজ বুঝলেন আবার 8 ঘন্টা আবার টকও হয়ে যায়, আবার তরকারির রঙও কালো হয়ে যায়।
হুম হুম হুম
এই পেঁয়াজটা 60 টাকা বেচা হতে পারে কি 50 টাকা বেচা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তো এখন লসটা কাদের হচ্ছে, ব্যাপারীদের?
না, এখন যে বর্তমান যে বাজারটা চলতেছে এতে কৃষকেরাও 2-4 টাকা বেনিফিট হচ্ছে উৎপাদন খরচের চায়, যারা ব্যাপারী আনতেছে তারও 2-1 টাকা 8 আনা লাভ হচ্ছে।
হুম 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 হুম
দুই সবার মধ্যে এখন একটা আনন্দ বিরাজ করতেছে, কৃষক 2-4 টাকা পাচ্ছে, ব্যাপারী 1 টাকা পাচ্ছে।
হুম হুম
এরপরে 50-55 টাকা পেঁয়াজ অত্যন্ত বাংলাদেশে যদি স্বাভাবিক সহনীয় পর্যায় এবং ক্রয় ক্ষমতার মধ্যে এরকম 50-60 টাকা পেঁয়াজের বাজার থাকলে জাতির জন্য কোনো অসুবিধা হবে না, ক্রয়ের জন্য কোনো অসুবিধা হবে না, অত্যন্ত ক্রয়ের ক্ষমতার মধ্যে এই বাজারটা।
হুম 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 কিন্তু 60 টাকা 70 টাকা হইলে তো একটু সমস্যা না আঙ্কেল?
60 টাকা হলেও সমস্যা নাই। আপনি যারা চাকরি করে তাদের কর্ম আছে, তাদের জন্য পেঁয়াজ 60 টাকা 70 টাকা করে ব্যাপার না। যারা বেকার তার জন্য 15 টাকা হলেও বিপদ।
হুম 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 এই অবস্থা। তো সামনে দাম স্বাভাবিক হবে আরো।
আরো 2 মাস 2.5 মাস দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আছে, কোনো বহির্বিশ্বের পেঁয়াজ দরকার নাই, আমার দেশের পেঁয়াজ দিয়ে দেশ চলবে।
হুম
আপনার আলু বাৎসরিক চাহিদা 1 কোটি 10 লাখ টন প্রায়, উৎপাদন হয়েছে 1 কোটি 40 লাখ টন প্রায়।
হুম হুম
আপনার 400 কোল্ড স্টোরে প্রায় 1 কোটি টন আলু আছে, 1 কোটি টন।
হুম হুম
আর 40 লাখ টন আলু ওই মানুষের বাড়িতে বাড়িতে রাখিছিল বারান্দায় উঠানে, তাক বলতো গুলার আলু। সে 40 লাখ টন আলু আলু শেষ হয় নাই। ওই দিন ক্যামেরা আশেপাশে মারি দেখেন সব এখনো রয়েছে, 11 টাকা 12 টাকা 10 টাকা কেজি, বুঝলেন?
হুম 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 হুম
কেবল কোল্ড স্টোর ছাড়েছে, বুঝলেন?
হুম
কোল্ড স্টোর এক মাস আগে কি 15 দিন আগে ছাড়িয়েছিল, তখন 19 টাকা কেজি ছিল।
হুম হুম
আজ কোল্ড স্টোরের আলু 14 টাকা 13 টাকা 15 টাকা কেজি, বুঝলেন?
আলুতে অনেক লস।
ওর লস মানে যারা কৃষক উৎপাদন করেছে তাদের 50% লস, একদম পুরো 50।
হুম 50%।
18 টাকা 19 টাকা পড়তা, বেচতেছে 9 টাকা 10 টাকা করে।
হুম এইরকমের অবস্থা।
জি, এবং এই খালি আলু না, এদের রসুন, আমাদের দেশি রসুন, দেশি রসুন গতবার এই রসুন ছিল 140 টাকা, এবার খালি 60 টাকা 65 টাকা।
হুম হুম হ্যাঁ, রসুনেও লস হইতেছে,
রসুনের লস হচ্ছে, কৃষকের লস হচ্ছে।
রসুনেও ব্যাপক লস হইতেছে।
জি, এটা জয়পুরহাটের আলু, লাল আলু, এটা উৎপাদন খরচ পড়েছে 18 টাকা, বেচতেছি আমরা, বেচতেছি 14 টাকা।
আর এই আলুটারও তো গত গত মানে 4-5 টাকা লস হইতেছে কৃষকদের
4-5 টাকা না, 6-7 টাকা কেজি প্রতি কেজিতে লস।
এইগুলাতে।
জি, এখন বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচন হলে, মন্ত্রী পরিষদ গঠিত হলে, বাণিজ্য মন্ত্রণালয় যদি গেলে বহির্বিশ্বে আলু বিক্রি করার জায়গা খুঁজে কি 2-4 লাখ টন আলু রপ্তানি করতে পারতো, তাহলে এই দেশে আলুর দাম বাড়তো, কৃষক অন্তত কিছু ন্যায্য মূল্য পাইতো, আসল পয়সা পাইতো।
আচ্ছা আচ্ছা, তো হুম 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 হুম
এখন আমাদের সবাই মিলে, আর যারা আসি, যারা কৃষি উপদেষ্টা, বাণিজ্য উপদেষ্টা, আমরা আপনারা সবাই মিলে আসুন কৃষকের পাশে দাঁড়াই, কৃষকের ভর্তুকি দিই, সারে ভর্তুকি দিই, বীজে ভর্তুকি দিই।
হুম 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 হুম
বাংলাদেশের 9টা ডিস্ট্রিক্টে পেঁয়াজ হয়, 2টা ডিস্ট্রিক্টে পেঁয়াজ হয় 120 মণ বিঘা ফুট, আর 7টা ডিস্ট্রিক্টে পেঁয়াজ হয় 35 মণ বিঘা ফুট।
হুম
দরকার হলে আসল জিনিস হলো বীজ, বিদেশ থেকে বীজ আমদানি করে কৃষকের হাতে দিতে হবে।
হুম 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 হুম
আপনার ভর্তুকি দিতে, সার ভর্তুকি দিতে হবে।
হুম
আপনার ব্যাংকেও স্বল্প মেয়াদে স্বল্প ইন্টারেস্টে কৃষকদের লোন দিতে হবে। আপনার কৃষকদের আমাদের যেমন বিদ্যুতের মূল্য নেয় 15 টাকা 15 পয়সা, কৃষকের বিদ্যুৎ দিতে হবে 5 টাকা ইউনিট। এবং পানি আমরা যেমন তেল আমরা 122 টাকা লিটার ব্যবহার করি, কৃষকের দিতে হবে 50 টাকা লিটার, যা তারা যত পানি উৎপাদন করে গম উৎপাদন করতে পারে, ধান উৎপাদন করতে পারে, ভুট্টা করতে পারে, মরিচ করতে পারে, ওই অল্প টাকা দিয়ে পানি উঠা ফসলে দিয়ে উৎপাদন করতে পারলে তাহলে অল্প পয়সায় অনেক ফসল উৎপাদন হবে।
হুম হুম
তাহলে দেশের কৃষকেরা লাভ করতে পারবে, দেশের কৃষক লাভ করতে পারলে দেশের লাভ হবে। কৃষক ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ ভালো থাকবো।
হুম
আসুন আমরা সবাই মিলে কৃষকের পাশে দাঁড়াই, কৃষককে বাঁচাই, কৃষককে সহযোগিতা করি, বুঝলেন, কৃষককে ভর্তুকি দিই, বুঝলেন, কৃষককে প্রণোদনা দিই, দিয়ে কৃষককে বাঁচাই।
হুম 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 হুম
ওনারা আবার আল্লাহর নাম স্মরণ করে আবার মাঠে নামে যাক, আবার ফসল উৎপাদন করুক। আমার দেশের ফসল বহির্বিশ্ব রপ্তানি করব, বহির্বিশ্বতে আমরা ডলার আমদানি করব।
ইনশাল্লাহ।
আমরা বহির্বিশ্বতে কোনো মাল আমদানি করে ডলার লস করব না, আমরা ডলার বিদেশে আমদানি করি ডলার সাশ্রয় করব। সবাই মিলে সব ফসল দেশে উৎপাদন করি, অতিরিক্তটা বিদেশে রপ্তানি করি, আর যেটা ক্রাইসিস ওইটা বাজার দেখে আমদানি করব।
হুম
আর যেগুলো অতিরিক্ত উৎপাদন হবে এগুলো বাইরে রপ্তানি করে ডলার সাশ্রয় করব।
খুব সুন্দর কথা বলছেন আঙ্কেল, তো অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।